আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কোনো নিঃসন্তান ব্যক্তির সম্পত্তির ওয়ারিশ অর্থাৎ মালিক কে হবে, যার কোনো ছেলে মেয়ে কোনো ওয়ারিশ নাই, কিন্তু তার হয়তো বাড়ি অথবা বিলের মধ্যে, মাঠের মধ্যে বা বিভিন্ন জায়গায় জমি জমা সম্পত্তি আছে অথবা একাধিক বাড়ি আছে বা অনেক ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা আছে। মোট কথা তিনি যত সম্পত্তির মালিক আছে ওই সম্পত্তিগুলোর ওয়ারিশ অর্থাৎ মালিক কে হবে, আজকের আলোচনার বিষয়। সাথে আছি আমি অ্যাডভোকেট রুহুল আমিন। আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত আইন বিষয়ক ভিডিও পোস্ট করা হয়। আমার কোনো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যদি কোনো নিঃসন্তান ব্যক্তি অর্থাৎ ধরেন আব্দুর রহিম মিয়া, সে মৃত্যুকালে তার কোনো ছেলে মেয়ে নেই, অর্থাৎ অর্থাৎ আপনার আত্মীয়ের মধ্যে বা আপনার ভাই ব্রাদারের মধ্যে বা অথবা আপনার নিজের যদি কোনো সন্তান না থাকে, এখানে সন্তান বলতে ঔরসজাত সন্তান, যদি কোনো পালক সন্তান হয়, পালক সন্তানরা কিন্তু সম্পত্তির মালিক হয় না। ঔরসজাত বলতে ওনার জন্মদাতা সন্তান যদি না থাকে তাহলে তার সম্পত্তির মালিক কে হবে, অর্থাৎ তার সম্পদের ওয়ারিশ কে হবে। যদি কোনো ব্যক্তি পুরুষ হয় আর তার কোনো ছেলে মেয়ে কেউ নেই, তখন তার সম্পত্তি কীভাবে বন্টন হবে আজকে আলোচনার মধ্যে আপনারা জানতে পারবেন। ধরেন যে যে ব্যক্তির সম্পত্তি আমরা হিসেব করব তার নাম আব্দুর রহমান। তিনি মৃত্যুর সময় ওনার একমাত্র স্ত্রী, বাবা এবং মা। আপনারা সম্পত্তি হিসাবের আগে জানবেন যে তার ওয়ারিশ হিসাবে কে কে আছে। যেমন আব্দুর রহমানের সম্পত্তি আমরা হিসাব করব, তার ছেলে মেয়ে কেউ নেই, তার আছে একটা স্ত্রী এবং তার বাবা, তার মা। এখন স্ত্রীরা আমরা জানি সবসময় যে সম্পত্তি থেকে দুই আনি অংশ সম্পত্তি পায়, কিন্তু এখানে তার ক্ষেত্রে ভিন্ন হবে। স্ত্রীর কোনো যদি তাদের কোনো সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, কোনো সন্তান না থাকে তাহলে স্ত্রী দুই আনির পরিবর্তে চার আনি সম্পত্তির মালিক হবে। তো চার আনি সম্পত্তিতে সে কতটুকু সম্পত্তি পাবে? ধরেন আব্দুর রহমানের সম্পত্তি আছে বিশ শতাংশ, বিশ ডিসিম বা বিশ কাঠা, আপনারা আপনারা যে ধরেন বিশ শতাংশ সম্পত্তির মালিক আব্দুর রহমান। এখন তার এক স্ত্রী, পিতা এবং মাতা আছে, কোনো সন্তান নেই। এই ক্ষেত্রে স্ত্রীর অংশ হবে চারানি অংশ। তো বিশ শতাংশের আপনারা চারানি অংশ কীভাবে বার করবেন? প্রথমে আপনি বিশ শতাংশরে আপনি ষোলো দিয়ে ভাগ দিবেন। ষোলো দিয়ে ভাগ দিলে এক দশমিক এক পয়েন্ট পঁচিশ হতে পারে। এটাকে আবার আপনারা চার দিয়ে গুণ দিবেন, তাহলে আপনার এই স্ত্রীর অংশটা চলে আসবে। এখানে বিশ শতাংশ সম্পত্তি আব্দুর রহমানে থাকলে এই চারানি অংশে স্ত্রীর অংশ সর্বমোট মিলে পাঁচ শতাংশ সম্পত্তির মতো আসে, পাঁচ শতাংশ আছে। স্ত্রীর অংশ হবে চারানি অংশ। এখন স্ত্রীর চারানি অংশ দেওয়ার পর আমরা হিসাব করব যে মার সম্পত্তি, মানে সন্তান থেকে মা সম্পত্তি পাবে। যদি তার কোনো সন্তান না থাকে তাহলে তাই তার মাকে সম্পত্তি দিতে হবে কত? মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ। তো মোট সম্পত্তি যদি বিশ শতাংশ হয়, এটা আমরা তিন দিয়ে ভাগ দিবেন, আর তিন দিয়ে ভাগ দিলে মার অংশ বের হয়ে আসবে। তিন দিয়ে ভাগ দিলে ফল আসে কত? ছয় দশমিক ছয় ছয় ছয়। তো বিশ শতাংশ সম্পত্তি থেকে মাকে দেওয়া হবে কত? ছয় দশমিক ছয় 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 পয়েন্ট। এখন আর কি আছে অংশীদার? বাবা। তাহলে স্ত্রী এবং মাকে দেওয়ার পর যতটুকু সম্পত্তি অবশিষ্ট থাকবে বাকি সম্পত্তি পাবে বাবা। বাকি সম্পূর্ণ সম্পত্তি বাবাকে দিয়ে দিবেন। আপনার সম্পত্তি এই মিলে আপনার রাষ্ট্রীয় আইনে এবং ইসলামী আইনে সম্পত্তি ভাগ বন্টন করা হবে। এই হিসাবে আপনি সম্পত্তির ওয়ারিশ বা মালিক হবেন। এখন আপনার জানতে হবে যে আপনি যার সম্পত্তির হিসাব করবেন তার ওয়ারিশ কে কে আছে। প্রথমে আমরা আজকে আলোচনা করতেছি যে নিঃসন্তান ব্যক্তির। তো আমরা ধরি অন্যভাবে যে আব্দুর রহমানের তো সন্তান নেই, আমরা জানি নিঃসন্তান। এখন তার স্ত্রী নাই, সন্তানও নাই, স্ত্রীও নাই, অর্থাৎ তার নামে সম্পত্তি আছে, সে বিয়েই করে নাই, অবিবাহিত অবস্থায় সে মারা গেছে, অথবা বিয়ে করলেও আব্দুর রহমান জীবিত থাকা অবস্থায় স্ত্রী মারা গেছে। এখন কিন্তু আমার স্ত্রীর কোনো সম্পত্তি পাবে না। এখন কে আছে তার আত্মীয় হিসাবে? বাবা আছে, মা আছে। যদি আব্দুর রহমানের বাবা এবং মা থাকে আর বিশ শতাংশ সম্পত্তি থাকে, তাহলে বিশ শতাংশ সম্পত্তির মধ্যে আপনি তিন ভাগের এক ভাগ মাকে দিবেন। যেমন তিন ভাগের এক ভাগ ছয় ছয় পয়েন্ট ছয় ছয় আসবে, আর বাকি যে সম্পত্তি থাকবে বিশ শতাংশের মধ্যে বাকি সব সম্পত্তি বাবা পাবে। অর্থাৎ তিন বন্ধকের এক বন্ধক মাকে দিয়ে দিবেন আর বাকি সম্পত্তি বাবাকে দিয়ে দিবেন। তাহলে আপনার সঠিক বন্টন হবে। এই হিসাবে আপনার রাষ্ট্রীয় আইন এবং কোরআনের আইনে সম্পত্তি ভাগ বন্টন করা হয়। এখন ধরেন যে আব্দুর রহমানের বিশ শতাংশ সম্পত্তি আছে, কিন্তু এখানে মা নাই, আছে কে? শুধু বাবা আছে। এখন কি হবে? সম্পূর্ণ সম্পত্তি আব্দুর রহমানের মা, বউ, সন্তান কেউ না থাকার কারণে শুধু বাবা আছে, শুধু বাবাই সম্পূর্ণ সম্পত্তি পাবে। এখন ধরেন আব্দুর রহমানের যে বউ নাই, যদি এরকম হয় যে বউ নাই, বাবাও নাই, শুধু মা আছে, এখন কি হবে? এখন আপনি মোট সম্পত্তি থেকে তিন ভাগের এক ভাগ মাকে দিবেন, তারপরে যত অবশিষ্ট সম্পত্তি আছে বাকি সব সম্পত্তি ভাই বোনের মধ্যে টু is to one হারে বন্টন হবে। যেমন টু is to one কীভাবে হবে? যে মাকে তিন ভাগের এক ভাগ ছয় দশমিক ছয় ছয়, অর্থাৎ ছয় দশমিক ছেষট্টি পয়েন্ট মাকে দেওয়ার পর বাকি যে সম্পত্তিগুলো থাকবে বিশের মধ্যে কত থাকে? প্রায় ছয় দিলে প্রায় তেরো দশমিক তেত্রিশ সম্ভবত থাকে। এই সম্পত্তিটা ভাই বোনের মধ্যে বন্টন হবে টু is to one হারে। তো টু is to one হারে কীভাবে হবে? যে এক ভাই ডাবল এবং এক বোন সিঙ্গেল, এই হিসাবে তারা সমান হারে বন্টন করে নিবে। এখন ধরেন বাবাও নাই, মাও নাই, এবং শুধু একটা বউ আছে এবং ভাই বোন আছে। এখন কি হবে? আব্দুর রহমানের যদি বাবাও না থাকে, মাও না থাকে, ভাই বোন আছে এবং বউ আছে, তো বউ সন্তান না থাকলে বউর অংশ সবসময় চারানি অংশ, অর্থাৎ মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ। স্ত্রীকে যত সম্পত্তি আছে এখান থেকে চার ভাগের এক ভাগ স্ত্রীকে দিয়ে দিবেন, আর বাকি সম্পত্তি ভাই এবং বোন টু is to one হারে সম্পত্তি ভাগ বন্টন করে নিবে। এখন যদি এরকম হয় যে অবিবাহিত অবস্থায় মারা গেছে, বাবাও নাই মাও নাই আব্দুর রহমানের, এখন কি হবে? শুধু ভাই বোন আছে, তাহলে ওই সম্পত্তিগুলো ভাই বোনের মধ্যে সমান ইয়া টু is to one হারে বন্টন হয়ে যাবে, কেউ নিবে না, বাইরে কেউ নিবে না। টু is to one হারে ভাই বোনের কাছে ভাই বোনেরা সম্পত্তি মালিক হয়ে যাবে। যেমন টু is to one হার কীভাবে হবে? যে প্রতি ভাই বাইরে পাবে দুই বন্ধক, বোনেরা পাবে এক বন্ধক, অর্থাৎ বাইরে ডাবল পাবে, বোনেরা সিঙ্গেল পাবে। যেমন আপনি পাঁচটা ভাই যদি ধরেন এক ভাই এক বোন, তাহলে সম্পত্তিটা তিন বন্ধক করবেন, বোনেরা এক এক বন্ধক দিয়ে দিবেন, বাইরে দুই বন্ধক দিবেন, তাহলে সম্পত্তি ভাগ বন্টন হয়ে যাবে। এখন ধরেন ভাইও নাই, বোনও নাই, মাও নাই, বাবাও নাই, বউ নাই, কেউ নাই, এখন আব্দুর রহমান সম্পত্তি কে নিবে? এখন আব্দুর রহমানের সম্পত্তি নিবে যে চাচা জীবিত থাকলে চাচা সম্পত্তি পাবে, অর্থাৎ চাচা যদি না থাকে তার পূর্বপুরুষ কেউ নাই, তো চাচা তো ভাই যারা আছে চাচা তো ভাইরা ওই সম্পত্তিগুলো ভাগ বন্টন করে নিবে। এখন যদি চাচাতো ভাইও না থাকে তাহলে এই সম্পত্তি কে নিবে? চাচাতো ভাই না থাকলে তার নিকটতম যে আত্মীয় কাছে আইন অনুযায়ী ওই আত্মীয় সম্পত্তি নিবে। যদি কোনো আত্মীয় না থাকে তাহলে এই সম্পত্তির অবশিষ্ট মালিক হয়ে যাবে রাষ্ট্র।